সংস্কার একটা আসলে এই ইন্টারিয়াম গভর্নমেন্টের একটা প্রসেস। প্রত্যেক ইসের ভিতরেই সংস্কার হওয়া খুবই প্রয়োজন অথবা জরুরি।
তো আপনি কি মনে করেন যে আগামী নির্বাচনের আগে সিভিল এবং পুলিশ প্রশাসনটা নতুন করে ঢেলে সাজানো?
ওনার একত্রিশ দফার যে সমস্ত দফাগুলা, প্রত্যেকটা দফায় মানুষের উন্নয়নের জন্য, মানুষের আগামীতে চিন্তা ভাবনার জন্য, আগামীতে ভালো উন্নত বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে এই একত্রিশ দফা একটা অন্যতম দফা। আমরা আলোচনা চিন্তা আলোচনা করেছি যে আমরা কি বাঁচতে পারবো, হাসিনা যদি না যায় তাহলে কি আমরা কী হবো? আমি ম্যাক্সিমাম টাইমে চিন্তা করি কি আমাদেরকে মেরে ফেলবে। আগামীতে বিএনপি সরকার গভর্নমেন্ট সরকার গঠন করলে অফকোর্স আমরা মনে করি যে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে। দেবে সাড়ে সতেরো বছরে ফ্যাসিস্টদের আমলে মানুষ কত কষ্টে ছিল, কথা বলতে পারতাম না, আমরা তো কথাই বলতে পারতাম না, বড় জায়গায় এখন লিখতে পারতাম না, হাঁটতে পারতাম না। তো সেটাতে তো আমরা অ্যাটলিস্ট রিলিফ পেয়েছি।
আসসালামু আলাইকুম। দেশ সমাচারের নিয়মিত আয়োজন রাষ্ট্র সংস্কার কি, কেন এবং কবে, আজকের এই পর্বে অতিথি হিসেবে এসেছেন জনাব মনিরুল হক ফরাজী, আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা। তিনি এক জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতা। আমরা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জোবায়ের ভাই আপনি কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে আমার দেখা হলো।
জি ভালো আছি। আমরা একটু আলোচনায় চলে যাচ্ছি। আপনি জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর গত তিন মাসে এই সরকার বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছে। নির্বাচন কমিশন সংস্কার, সংবিধান সংস্কার, গণমাধ্যম সংস্কার, বিচার বিভাগ সংস্কার। এই সংস্কার কার্যক্রমকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ জোবায়ের ভাই। সংস্কার একটা আসলে এই ইন্টারিয়াম গভর্নমেন্টের একটা প্রসেস। প্রত্যেক ইসের ভিতরেই সংস্কার হওয়া খুবই প্রয়োজন অথবা জরুরি। তার মানে সংস্কার এরকম করতে হবে যে আমাদের হয়তো তিনটা আইটেমের উপরে আমাদের নির্বাচন প্রক্রিয়াটা কেমন হবে এটার উপরে একটা আমরা সংস্কার আনতে পারি। এবং এই সংস্কারটা যদি আমি দুই বছর লাগাই ফেলি তাহলে আমাদের দেশের জনগণের অনেক ভোগান্তি হবে, because তারা খুব সহসাই নির্বাচন চাচ্ছে। একটা দেশে গণতন্ত্র যখন প্রতিষ্ঠা হয় তখন বিভিন্নভাবে সংস্কার কিন্তু তারাই করবে। ইন্টারিম গভর্নমেন্টের কাজ হলো দুই তিনটার উপরে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, প্রশাসনিক সংস্কার, এগুলো তারা করতে পারে। কিন্তু এখন এইটা নিয়ে যদি সে যদি এখন র্যান্ডম সংস্কারের উপরে দেশকে একটা অস্থিরতার সামনের দিকে ঠেলে দিতে পারে, এটা আমার ধারণা, জানি না, এটা আমার কনসিশন। আর এই সংস্কারটা ওনারা যদি লেন্দি করে তাহলে জনগণের ভোগান্তি হবে। এই সংস্কারটা খুব তাড়াতাড়ি করা সম্ভব।
তা নির্বাচনের জন্য কোন কোন সংস্কারটাকে আপনি বেশি প্রায়োরিটি দিচ্ছেন?
নির্বাচনের জন্য এখন নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন কমিশন হয়তো হয়ে গেল খুব শিগগিরই, নির্বাচন কমিশন গঠন হলো। এখন তারা এটার ব্যাপারে পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। এখানে তাদের তো আর কোনো ভূমিকা আমি মনে করি না যে আর বেশি কিছু করার দরকার আছে। এখন নির্বাচন কমিশন নেক্সট কীভাবে নির্বাচন হবে সেটা তারা নির্ধারণ করবে জনগণকে সাথে নিয়ে।
তো সেটা কিভাবে, নির্বাচনটা কিভাবে হবে, মানে কোন পদ্ধতিতে নির্বাচনটা হবে আপনি মনে করেন হওয়া উচিত?
নির্বাচন নির্বাচনের মতোই হবে। নির্বাচন তো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচন হবে।
সেই ভোটটা কি আগে তো ছিল দলীয় সরকারের অধীনে?
না, এটা নির্বাচন কমিশনের আন্ডারে থাকবে। নির্বাচন কমিশন তো কোনো দলীয় আন্ডারে হওয়ার কথা না। এটা এটা নির্বাচন কমিশন নির্বাচন উঠাবে। পৃথিবীর বিভিন্ন দেশে নির্বাচন কমিশন ইন্ডিভিজুয়াল, এখানে কোনো কারোই নাই, এখানে তারাই নির্বাচনটাকে পরিচালিত করবে।
না, নির্বাচনটা তো পরিচালনা করবে নির্বাচন কমিশন, কিন্তু যেটা আমরা লক্ষ্য করেছি গত পনেরো বছরে জনগণ ভোট দিতে পারে নাই, দলীয় সরকারের অধীনে ভোট হয়েছিল। তো আপনি এই নির্বাচন কমিশন কাদের অধীনে নির্বাচনটা করবে? এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে?
অন্তর্বর্তী সরকার তো একই জিনিস এখন। এখন এদের আন্ডারে তো এদের আন্ডারে তো নির্বাচন কমিশন তো সম্পূর্ণ স্বায়ত্তশাসিত। এরা তো এদের আন্ডারে নির্বাচন হবে না তো।
না, আপনার দল বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য। আপনি কি মনে করেন এই এই সিদ্ধান্তটা আপনার মতামত কি?
অফকোর্স আমার দল যদি এটা সিদ্ধান্ত নিয়ে থাকে অবশ্যই আমি দলের সাথে একমত। তত
না, আপনি কি সেটা জানেন না যে বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার দাবি তো দীর্ঘদিন যাবত করে?
দীর্ঘদিনের, এটা দীর্ঘদিনের, এটা এটা দীর্ঘদিনের একটা চাওয়া বিএনপির, যে তত্ত্বাবধায়কের জন্য বহুত লোক রাজপথে প্রাণ দিয়েছে, তাই না? এখন এটা তো আমার মনে হয় যে সংস্কারটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হয় বেটার, আমি মনে করি। যদি যদি আমার দল যেহেতু চেয়েছে।
না, সংস্কার তো অন্তর্বর্তীকালীন সরকার করছে। তারা ইতিমধ্যে নির্বাচন কমিশন সংস্কার করেছে, সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এবং অপরাপর নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে দলীয় সরকারের অধীনে এই কমিশনের অধীনে নির্বাচন হবে নাকি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে আনা জরুরি?
এখন এই মুহূর্তে এই গভর্নমেন্ট যেটা করতে যাচ্ছে সেটা হলো তারা তার আবার আবার আরেকটা তত্ত্বাবধায়ক সরকার করবে না, তারা একটা সংস্কার করবে এটার ব্যাপারে। তারা এটার ব্যাপারে সংস্কার করে এখন এটা নির্বাচন কমিশনটা কীভাবে আগামীতে নির্বাচন করবে সেটা এই গভর্নমেন্ট, এই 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 অন্তর্বর্তীকালীন সরকারই নির্ধারণ
প্রশ্নটা আমি একটু জানতে চাচ্ছি, কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিরুদ্ধে অলরেডি আপনার রিট পিটিশন দায়ের করেছে বিএনপি সহ অপর অপর রাজনৈতিক দল। এটা হাইকোর্টে আছে, কোর্ট থেকে এই রিভিউ পিটিশনটা ফয়সালা হলে হয়তো সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরে আসবে।
আসবে। এটা একটা সংস্কার।
এইটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা অবশ্যই আমি এটা ভালো চোখে ভালো। আমাদের তো দাবি ছিল একসময়, এটা জনগণের দাবি ছিল।
কেন কেন এটা ব্যাখ্যা করেন।
এটা ব্যাখ্যার মূল কারণ হলো মানুষ নির্বিচারে নিরপেক্ষভাবে ভোট দিতে পারে। রাতের ভোট আর দিনে মানে দিনের ভোট রাতে হবে না। হ্যাঁ, মানুষ সত্যিকারে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে, যার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এইটাই মূলত আসলে দাবি ছিল মানুষের, যেটা শেখ হাসিনার এই যে ফ্যাসিস্ট সরকার ধ্বংস করে দিছে। নির্বাচন ব্যবস্থাটাই তো ধ্বংস করে দিছে। আজকে বাংলাদেশের নির্বাচন, আমি তো এই যে এই তিন টার্মের কোনো ভোট দেইনি। আমার জেনারেশন যারা আসে তারা ভোট জানে না কী হবে, কীভাবে ভোট দিতে হবে এবং কীভাবে ভোট দেয়, এটা মানুষ এখন ভুলে গেছে। এখন এটা মানুষ তো চাবে যে আগামীতে কেমনে ভোট দেবো এবং এই ভোটের মাধ্যমে আমি আমার প্রতিনিধি নির্বাচিত করব। হ্যাঁ, এটা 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 এটাই স্বাভাবিক।
মানুষ তো ভোট দিতে পারে নাই। আপনি আপনি বলতেছেন ভোটের কথা, এই ভোটটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিভাবে দিতে পারবে, কোন ব্যবস্থার অধীনে?
এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তারা এখন ওই নির্বাচন কমিশন গঠন করছে, স্বাধীনভাবে নির্বাচন কমিশন হচ্ছে, তারা তাদের মতন সেরকম fair, free and fair credible election দিবে।
প্রশাসনের সংস্কার একটা জরুরি বিষয়, এটাকে আপনি কিভাবে দেখেন?
Of course, of course, of course এটা আসলে এখন তো এটা একদিনে সম্ভব না। এটা সংস্কারটা অন্তর্বর্তীকালীন সরকার পুরাটা পারবে না।
না, আমি বলতেছি সেটা তো পারবে না, বাট আপনি যদি ইলেকশন করতে চান, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে করেন আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করেন, প্রশাসনিক সংস্কারটা অর্থাৎ সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসনের একটা সংস্কার
এখানে অবশ্যই অবশ্যই এখানে তাদেরকে সংস্কার করতে হবে এবং এখানে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ভূমিকা পালন করতে হবে এই প্রশাসনের ব্যাপারে। এখন প্রশাসন তো সেই আগের সেটআপে আছে, আর আমরা দেখতেছি সেই আগের মতো ঢিলেঢালা অবস্থা এবং বিভিন্ন জায়গায় প্রশাসনের অনেক দুর্বলতা আছে এখানে। এবং হয়তো এটা আস্তে
ঢিলে ঢালা বলতে কি বোঝাচ্ছেন?
ঢিলেঢালা মানে আমি ওরকম গুণগত কোনো চেঞ্জ এখনো পাইনি। আমি তো এলাকায় যাই, আমি এলাকায় দেখি থানার ওসিরা ওইরকমগুলো তারা আগের আগের ফর্মেতে আছে এবং তারাই এখন বহাল তবিয়তে এখনও আছে। হয়তো কিছু কিছু জায়গায় চেঞ্জ হয়েছে, কিন্তু অনেক জায়গায় ম্যাক্সিমাম জায়গায় চেঞ্জ হয় নাই। পুলিশরা কোনো কাজ করে ওইরকম ভালোভাবে করতে পারতেছে না। হয়তো ভবিষ্যতে পারবে, আমার যেটা বিশ্বাস।
তো আপনি কি মনে করেন যে আগামী নির্বাচনের আগে সিভিল এবং পুলিশ প্রশাসনটা নতুন করে ঢেলে সাজানো?
এটা সম্ভব হবে না। এটা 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 নতুন গভর্নমেন্ট না আসা পর্যন্ত, গণতান্ত্রিক গভর্নমেন্ট না আসা পর্যন্ত এটা সম্ভব নির্বাচন।
কারণ আপনি নির্বাচনের জন্য প্রশাসনটা
এটা সম্ভব, এটা এটা হয়তো তারা সে সে
সেই প্রেক্ষিতে আমি পুরোটাই কথা বলতেছি না, আমি বলতেছি যে আপনি একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য, পার্টিসিপেটরি ইলেকশনের জন্য প্রশাসনে যে পুলিশ এবং সিভিল প্রশাসন নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এদের কোনো এদের কোনো যে কোনো সংস্কার আপনি চান কিনা?
ভূমিকা পালন রাখে। অফকোর্স এখন এটা সংস্কার হবে।
সেটা কি মানে ট্রান্সফার করে, যে বদলি ট্রান্সফারের মাধ্যমে?
এটাও আছে। তারপরে সরকারের কিছু নির্দেশনা থাকবে, যে নির্দেশনার ভায়োলেট করার কোনো সুযোগ থাকবে না হয়তো। এটা এটা এখানে কোনো কোনো সুযোগ নাই আমার মনে হয়। কারণ এখন গভর্নমেন্টের যে প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ইনি ভেরি নাইস ম্যান, নিশ্চয়ই উনি পারবে আমার বিশ্বাস। এবং ওনাকে আমরা
আচ্ছা, আমি একটা পরবর্তী প্রশ্নে যাচ্ছি, সেটা হলো যে আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি একত্রিশ দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছেন, এটাকে আপনি কিভাবে দেখেন, মূল্যায়ন?
দেখেন, ওনার একত্রিশ দফাটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পর প্রত্যেকটা কাজই কিন্তু ওনার মানে পরতে পরতে এই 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 একত্রিশ দফা। আপনি যেখানেই যাবেন ওনার একত্রিশ দফার যে সমস্ত দফাগুলা, প্রত্যেকটা দফায় মানুষের উন্নয়নের জন্য, মানুষের আগামীতে চিন্তাভাবনার জন্য, আগামীতে ভালো উন্নত বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে এই একত্রিশ দফা একটা অন্যতম দফা। এবং এটা দিয়ে আমরা যদি সবাই পর্যালোচনা করি, আমরা যদি মানি, তাহলে এই দেশে দেখবেন অদূর ভবিষ্যতে অনেক অন্যায়ই থাকবে না, মানুষ স্বাবলম্বী হবে, মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে। হ্যাঁ, দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না। ওনার প্রথমেই তো ওনার সিস্টেমটাই তো অন্যরকম। উনি বলছে যে আমার দেশে দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, কারণ তিনবার যখনই হবে তখন সে ফ্যাসিস্টিক হয়ে শুরু করবে, এই হাসিনার মতো। এই যে শেখ হাসিনা যেগুলো করে রেখে গেছে, এগুলো ভবিষ্যতে আর হবে না। উনি তো খুব ফার্স্ট ক্লাস প্ল্যান দিয়েছে মানুষের কাছে, এবং মানুষের কাছে একটা মেসেজ দিচ্ছে যে আসলে আমি কি করতে যাচ্ছি। এবং ওনার এই একত্রিশ দফার সাথে আমার মনে হয় আপামর জনসাধারণের সাথে একমত হয়েছে। আমরা তো বিভিন্ন জায়গায় গেছি, দেখতেছি, ওনার লিফলেটগুলো আমরা দিচ্ছি। তো এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট
দলীয়ভাবে এই একত্রিশ দফা নিয়ে আপনাদের যে প্রশিক্ষণ বিভাগ, সারা দেশে বিভাগ এবং জেলা পর্যায়ে তৃণমূলে তো আপনাদের এই একত্রিশ দফার
এটারও প্রচুর এটারও প্রচুর আমরা সফলতা পাচ্ছি এবং এটার প্রচুর সাড়া শব্দ পেয়েছি যে মানুষ এটা কীভাবে অ্যাকসেপ্ট করে।
মানে লোকাল পিপুলদের সাথে
লোকাল প্রচুর প্রচুর। আমি লোকালে থাকি, আমি লোকাল থেকে আজ গতকালকে আসছি। আপনি বিশ্বাস করবেন প্রত্যেকটা মানুষ কিন্তু এটা নিয়ে চিন্তা করে যে এত সুন্দর প্ল্যান এটা। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে এক একটা সময় যে স্টেটমেন্টগুলো দিচ্ছে, এটা প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য দিচ্ছে। এবং আগামীতে আমরা এই দেশ সোনার দেশ হবে ইনশাল্লাহ, যদি উনি এই বাংলাদেশে ওনার।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনি এই গত পনেরো বছরে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, যে আন্দোলন সংগ্রাম বিএনপি ডাক দিয়েছিল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, সেই লড়াই সংগ্রামে আপনিও বেশ কয়েকবার কারাবরণ করেছেন। তো আপনার অভিজ্ঞতা যদি একটু বলেন যে গত পনেরো বছরের।
দেখেন, আমি আসলে দুই হাজার তেরো সাল পনেরো সাল বাইশের শেষে এবং চব্বিশে দুইবার। তারপরে আমি সাজা সাজাপ্রাপ্ত হয়েছিলাম দুইটা মামলায়, দুই দুই চার বছর সাজা হয়েছিল। সেটার থেকে আমরা এখন জামিনে একটা একটা বোধহয় মুক্তি হয়েছে। আমার অভিজ্ঞতা হলো জেল একটা খুব কঠিন একটা জায়গা এবং এখানে অনেক কিছু শেখার আছে, মানুষকে এখান থেকে অনেক কিছু শিক্ষা নিয়ে আসতে আসতে পারে এবং মানুষকে এটা বুঝাইতে পারে যে আমি এটা জেলের যে একটা অভিজ্ঞতা, এটা যারা না গেছে তারা বুঝবে না।
না, আপনার এই যে এই যে এই যে মামলা, লড়াই করতে যে মামলা এবং জেল, এই এই জিনিসটাকে কি এটা এইটাকে আপনি কিভাবে দেখেন?
আপনি দেখেন, আমি আসলে অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমাকে আমাকে আমি যখন পনেরো সালে যখন আমি আমাকে ডিবি ধরলো, আমি এবং ওই যে কৃষিবিদ শামীম ছিলাম একসাথে, তো সেখানে আমি অনেক হয়েছে লুকাই ফেলছি। শাহজাহান ভাই ছিল আমাদের ভাইস চেয়ারম্যান ছিল। তো আমাকে যখন আমাকে নিয়ে আসলো, জিজ্ঞেস করলো মনে তোমাকে কি জিজ্ঞেস করলো, কিন্তু আমাকে যে যেটা বলছে ওনাকে আমি মিথ্যা বলছি, কারণ উনি কষ্ট পাবে। কিন্তু উনি ওখানে আমাকে অনেক টর্চার করছে। একমাত্র আমি এবং শামীম এই দুইজনই কিন্তু টর্চারের শিকার হয়েছি দুই হাজার পনেরো সালে।
না, আপনার এই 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 আপনি কি নিজেকে গর্ববোধ করেন এই যে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আপনি?
অফকোর্স আমি অফকোর্স অফকোর্স আমি এই গণতন্ত্রের ইসে সামিল হতে পেরেছি। আজকে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে বিভিন্ন সময় বিভিন্ন ছাত্ররা অকাতরে তাদের জীবন দিয়েছে। আমাদের ছাত্রদলের অনেক ছেলে জীবন উৎসর্গ করছে এই গণতন্ত্রের পিছনে। তাদের প্রতি আমার সালাম, শ্রদ্ধা, গভীর সমবেদনা, তাদের ফ্যামিলির প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। যারা আহত হয়েছে তাদের প্রতি আমি আসলে খুবই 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 অনুতপ্ত এবং খুবই মর্মাহত। তাদের আমি দোয়া করি এবং যারা বিদায়ী আত্মার মাগফিরাতও কামনা করছি যারা বিগত হয়েছেন। আসলে এগুলো খুবই প্যাথেটিক, খুবই মর্মান্তিক। আমি চব্বিশে জুলাই যখন আমি অ্যারেস্ট হই, আমি জানি না যে আমরা অ্যারেস্ট হওয়ার পরে কী হবে। আমি জেলখানায় গিয়ে আমার বহুত আমার রিজি ভাই ছিল, সালাদিন টুকু, আমরা একসাথে একই ভ্যানে গেছি। আমরা আলোচনা চিন্তা আলোচনা করেছি যে আমরা কি বাঁচতে পারবো, হাসিনা যদি না যায় তাহলে কি আমরা কী হবো। আমি ম্যাক্সিমাম টাইমে চিন্তা করছিলাম কি আমাদেরকে মেরে ফেলবে। এটাই আমাদের ছিল আসলে তখনকার একটাই কথা। আমরা তো সারা চব্বিশ ঘন্টা আটকা ছিলাম জেলের ভিতরে, কারণ আমাদেরকে কাউন্টার টেরোরিজমে রাখছে নিয়ে, যেখানে কোনো কিছু দেখা যায় না, রাত দিন কিছু বোঝা যায় না, শুধু ফ্যানের শব্দ একটা। ওখানে জামাতের দুই নেতা ছিল, গোলাম মিয়া গোলাম পরোয়ার ছিল, মিয়া মোহাম্মদ তাহের ছিল আমার পাশে, আমার আর এক বন্ধু ছিল মীর নওয়াজ, যুব বিষয়ক সম্পাদক। এখানে আমি আট দিন কাটাইছি।
আচ্ছা, এই যে ছাত্র জনতার ছাত্রদের যে আন্দোলন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন হলো, দেশবাসীর এখন আকাঙ্ক্ষা, দেশবাসীর আকাঙ্ক্ষাটা আপনি কিভাবে পূরণ হবে বলে মনে করেন?
আগামীতে বিএনপি সরকার গভর্নমেন্ট সরকার গঠন করলে অফকোর্স আমরা মনে করি যে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে। আমরা মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব যে সমস্ত উদ্যোগ নিয়েছে, একটু আগে বলেছেন যে একত্রিশ দফা, একত্রিশ দফার ভিতরে মানুষের আকাঙ্ক্ষা।
সেটা তো বিএনপি সরকার গঠন করলে, বিএনপি সরকার গঠনের আগে তো একটা নির্বাচন, তো জনগণের যে আকাঙ্ক্ষা, সেটা ভোটের অধিকার ফিরে পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা সম্পর্কে আপনার প্রত্যাশা কি?
এটা আমি তো আকাঙ্ক্ষা এই অন্তর্বর্তীকালীন সরকারটা সুন্দর সুষ্ঠু ভোট দিবে, যে ভোটের মাধ্যমে জনগণ প্রতিনিধি নিয়োগ করবে, তখন তো তার মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাচ্ছে। আমি যেটা চেয়েছি সেটা আমি পেয়েছি। দেখবে সাড়ে সতেরো বছরে ফ্যাসিস্টদের আমলে মানুষ কত কষ্টে ছিল, কথা বলতে পারতাম না, আমরা তো কথাই বলতে পারতাম না, বড় জায়গায় এখন লিখতে পারতাম না, হাঁটতে পারতাম না। তো সেটাতে তো আমরা অ্যাটলিস্ট রিলিফ পেয়েছি। এইটার দিকে আমি মনে করবো এটা আমার জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে আগামীতে, এবং হচ্ছে অলরেডি। আমি এখন
আচ্ছা, আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি মনে করেন যে সরকার তো তিন মাস পেরিয়ে গেছে, আগামী কত মাসের মধ্যে নির্বাচনটা হলে, কেউ বলতেছে এক বছর, কেউ বলতেছে দেড় বছর, কেউ বলছে আঠারো মাস, আপনার দৃষ্টিতে নির্বাচনটা কত দ্রুত হওয়া দরকার?
এটা আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত দেবে এটা তাদের জন্য মঙ্গল হবে। যত দ্রুত, আমি বলতেছি, আমি আবার এরকম টাইম ফ্রেম দিচ্ছি না, উনি যত তাড়াতাড়ি দিবে ওনারও মঙ্গল হবে, ওনারও সুনাম বাড়বে, পৃথিবীতে ওনার সুনাম বাড়বে, প্লাস আমাদেরও মুক্তি মিলবে।
ফ্রেম দিবেন না,
আমরাও একটা মুক্তি চাচ্ছি আসলে, আমরা তো মুক্তি চাই।
মানে একটা অতি দ্রুত, মানে দ্রুত
এক্স্যাক্টলি, খুব দ্রুত, যত তাড়াতাড়ি দিবে তত তাড়াতাড়ি ওনাদের মঙ্গল, জাতীয় নির্বাচনটা।
জাতীয় নির্বাচন,
সংস্কার হয়তো খুব তাড়াতাড়ি হয়তো কিছু কিছু শেষ করে ওনারা তাড়াতাড়ি দিয়ে নির্বাচনের মুখী হবে।
বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকার এসে করবে।
এক্স্যাক্টলি, এটা হওয়া উচিত সেটাই। এখনও তো অনেক কিছু বাকি আছে, আমরা এটা হয়তো আরও সময় লাগবে, আমরা পারবো না।
তো সেগুলো আপনি মানে নির্বাচিত সরকার এসে,
নির্বাচনী সরকার আসলে তো একটা সংসদ হবে, সংসদে পাশ হবে সব কিছু, তাই না? সংসদে পাশ হলে তো আপনার সব কিছু জনগণের মতের ভিত্তিতেই হবে এটা। জনগণের মতের বাইরে তো আর কিছু করা যাবে না। এখন এটা তো আর ওইরকম করতে পারছে না, জনসমর্থন নাই। আমরা তো জনগণের সরকার না। জনগণের সরকার আসলেই আপনার জনগণের
মানে নির্বাচিত জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে গঠিত সরকার।
নির্বাচন, জনগণের নির্বাচিত প্রতিনিধি আসলে এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি এটাই আসলে আমার আকাঙ্ক্ষা, জনগণের চাওয়া মনে হয় এটাই হবে।
ধন্যবাদ জনাব মনিরুল হক ফরাজী আমাদেরকে সময় দেওয়ার জন্য। শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে কোনো এক পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।